ধন্যবাদ আপনাকে। আমি আসলে খুবই আনন্দিত যে আমরা সিলেটে অনেক আগে একটা প্রোগ্রাম করেছিলাম যে সিলেটে আসার জন্য, বাট আসলে কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে আমরা আসতে পারি নাই। বাট ফাইনালি আমরা সিলেটে আসতে পেরে খুবই আনন্দিত, কারণ সিলেটের থেকে অনেক রেসপন্স আমাদের কাছে আসে যে কবে এখানে আমাদের জন্য। তো আমি অনেকদিন ধরে চেষ্টা করছিলাম যে ভালো মানুষকে আমাদের এই ডিলারশিপটা দেওয়ার জন্য। তো ফাইনালি যাক, জুমেল ভাইকে আমরা পেয়েছি এবং উনি আমাদের ইংল্যান্ড থেকে সবসময় যোগাযোগ, একসাথে আমরা কাজ করে যাই। আমি আশা করি যে উনি এখানে ভালো করবে এবং এমকেএস সারা সিলেটের মানে সব জায়গাতে উনি ছড়িয়ে দিতে পারবে।
আচ্ছা, আপনি তো ব্যাটিং ডক্টর ছিলেন এদের সাথে কানেক্টেড এবং মিরাজ কিন্তু টি টোয়েন্টি দলে জায়গা পেয়েছেন এবং খেলছেন, তার জন্য কি শুভকামনা থাকবে? এবং এখানে আসলে ঠিক কোন কোয়ালিটির জিনিসগুলো আসলে যারা স্পোর্টস লাভার আছেন তারা পাবেন বলে আপনি মনে করেন?
না, এখানে আপনি যদি দেখেন যে এমকেএস এর হাই রেঞ্জ থেকে লো রেঞ্জ পর্যন্ত সব রেঞ্জেরই থাকবে। আমাদের কিট ব্যাগ আছে, ক্রিকেটের অনেক ইকুইপমেন্ট আছে, সবগুলো এখানে আছে। আর মানে ভালো প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করছি আর কি।
ধন্যবাদ। আমাদের সাথে আছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক রাজিন সালে। আমি একটু রাজিন ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। রাজিন ভাই, এই যে উদ্যোগ আসলে দেশীয় ব্র্যান্ডের যে প্রমোটিং এবং সিলেটে এই ব্রাঞ্চ উদ্বোধন, আসলে ঠিক কি মনে হচ্ছে আপনার কাছে?
ধন্যবাদ। দেখেন, এমকেএস এর আগে একটা ওনারা ওনাদের দোকান খুলেছেন, দোকান মিনস হলো ওনাদের স্পোর্টস শপ খুলেছেন রাজশাহীতে, বাট এটা একটা শাখা আমি মনে করি। বাট এটা বাংলাদেশের জন্য একটা প্রাউড মনে করি এটা একটা কারণে এখানে ম্যানুফ্যাকচার তারা নিজস্ব দেশি ম্যানুফ্যাকচার এবং একটা কোয়ালিটি ব্যাট এখানে পাওয়া যায়। আমি মনে করি যে যারা বিদেশের বিদেশ থেকে যে ব্যাটগুলো আনেন, এস এস ব্যাট বা বিভিন্ন কোম্পানির ব্যাটগুলো আনেন, আমি মনে করি যে এর থেকে কিছু রিজনেবল প্রাইসে এবং ওই ওই ধরনের কোয়ালিটির ব্যাট এমকেএস থেকে পাবেন। আর আমি মনে করি সিলেটের জন্য, সিলেটের প্লেয়ারদের জন্য যারা ভালো ভালো ব্যাট খোঁজেন, আমি মনে করি এই শপিং মল বা এই এই শপটা আমার জন্য সিলেটের প্লেয়ারদের জন্য খুব ইম্পর্টেন্ট এবং সিলেটের প্লেয়ারদের জন্য খুব ইম্পর্টেন্ট।
অনেক ধন্যবাদ। আমাদের সাথে আছেন দীর্ঘদিন প্রবাসে ছিলেন সিলেটের সাবেক ক্রিকেটার মওদুদ পাশা ভাই। মওদুদ পাশা ভাই, কেমন লাগছে আসলে বাংলাদেশে অনেকদিন পরে এসেছেন এবং একটি দেশীয় ব্র্যান্ড আসলে প্রমোটিং হচ্ছে এখানে, কেমন অনুভূতি কাজ করছে?
অবশ্যই অনুভূতি ভালো। সিলেট এই ধরনের একটা প্রতিষ্ঠান হয়েছে এবং ইমরুল কায়েস সাহেব আছেন এখানে, ওনার মাধ্যমে একটা ভালো ইকুইপমেন্ট আমার এখন পাওয়া যাবে অতীতে। এই জন্য ওনার প্রতিষ্ঠানের প্রতি শুভকামনা রইল এবং ওনার জন্য শুভকামনা রইল।
একটু মিফতা ভাইয়ের কাছে জানতে চাইবো যে আসলে স্পোর্টস এর সাথে আপনার খুব কানেকশন, আপনি সবসময় আসলে স্পোর্টস এর সাথে আছেন, আজকে কেমন অনুভূতি হচ্ছে এখানে?
ভালো লাগতেছে। আমাদের জাতীয় দলের সাবেক রাজিন সালে আছে এখানে, ইমরুল কায়েস আছেন এবং এটা এমকেএস ইমরুল কায়েসেরই একটি প্রতিষ্ঠান এবং এখানে শুরু হচ্ছে কাজ। আমরা মনে করি যে কোয়ালিটি জিনিসগুলো এখানে আসবে এবং সব জায়গায় জায়গায় কোয়ালিটি ডেভেলপমেন্ট হচ্ছে। ক্রিকেটেও আমাদের সেরকম হবে এবং সিলেট অনেকেই ঢাকা থেকে গিয়ে ক্রয় করতে হতো বিভিন্ন জিনিস, হ্যাঁ, এখন সিলেটেই সেগুলো পাবে। এবং আমরা মনে করি এই ধরনের অবস্থার মধ্য দিয়ে আমাদের ক্রিকেটার সামনে এগিয়ে যাবে।
আমাদের সাথে আছেন সিলেট সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত কাউন্সিলর রাজা হাসান কয়েসুদ্দিন ভাই। কয়েস ভাই, কেমন অনুভূতি আসলে?
যদি শেয়ার করতেন এবং যারা আসলে এখান থেকে ব্যাট নেবেন বা খেলার তাদের।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি আসলে সিলেটের মানুষ কতটুকু ক্রীড়া প্রেমী আজকের এই শোরুম উদ্বোধন অনুষ্ঠানে এসে আমরা সকলেই উপলব্ধি করতে পেরেছি। এই শোরুম উদ্বোধন উপলক্ষে সিলেটের ক্রীড়াঙ্গনের অনেক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আমরা এদিক দিয়ে সমৃদ্ধ, কারণ আমাদের ইমরুল কায়েস আজকে এখানে এসেছেন, আমাদের সাবেক অধিনায়ক আমাদের সিলেটের রাজিন সালেহ আছেন, আমাদের অলোক কপালি আছেন, আমাদের তাপস বৈশ্য আছেন, আমাদের এনামুল হক জুনিয়র আছেন। এদিক দিয়ে আমরা অবশ্যই সমৃদ্ধ এবং আজকে যে শোরুমটি উদ্বোধন হয়েছে আমরা মনে করি আহ এই দিক থেকে আমরা একটু পিছনে ছিলাম। এই শোরুম উদ্বোধনের মধ্য দিয়ে আমরা কোয়ালিটি পোশাকের দিকে একটু এগিয়ে গেলাম। আমরা বিশ্বাস করি যে এমকেএস তাদের কোয়ালিটি ধরে রাখবে এবং আমাদের যে চাহিদা, সেই চাহিদার জন্য আমাদের আর ঢাকায় যেতে হচ্ছে না, আমরা সিলেট থেকে সেটা পূরণ করতে পারবো।
ভাই, একটু জানতে চাচ্ছি আসলে ক্রিকেট বলের ব্যাটের কিন্তু সিলেটে বেশ একটা অভাব পরিলক্ষিত ছিল, সেই অভাবটা কি কি আসলে এমকেএস পূরণ করতে পারবে কিনা?
আসলে এটা শুধু এমকেএস সিলেটের না, আমি বলবো বাংলাদেশেরই। মানে এটা ইমরুল কায়েস বা মিরাজরা যে উদ্যোগ নিয়েছে বা যারা এই উদ্যোগ নিয়েছেন, এটা আমাদের ব্র্যান্ড, আমি বলবো এটা আমাদের ব্র্যান্ড, বাংলাদেশের প্রথম ব্র্যান্ড। এই ধরনের জিনিস আসলে আমাদের দেশে ছিল না, আমরা নির্ভরশীল ছিলাম আমাদের ভারত বা পাকিস্তান থেকে, যাদের আরেকটু সামর্থ্য ছিল তারা বাইরে থেকে এনেছেন। তো এটা সহজলভ্য হয়েছে, আমরা আমাদের কাছে অনেকে কাস্টমাইজ ব্যাট নিতে পারবে, তাদের প্রয়োজন মতো ব্যাট তৈরি করে নিতে পারছে, এটা অনেক বড় সুবিধা। এবং সিলেটের স্পোর্টসে আমি ডেফিনেটলি আমি মনে করি এমকেএস অনেক অবদান রাখবে।
আমরা আসলে গত মে মাসে এই সিলেটে এই এমকেএস ব্র্যান্ডটা লঞ্চ করেছিলাম, অফিসিয়ালি লঞ্চ হয়েছিল, কিন্তু আমাদের স্টোরটা ওপেন করতে একটু দেরি হয়েছে, তাই আজকে ওপেন করলাম। ইমরুল ভাই আসছেন, আর মিরাজ ভাই আসার কথা ছিল, কিন্তু উনি তো টেস্ট খেলতে ওখানে, তাইলে আর আসা হয়নি, এই জন্য। যাই হোক, আমরা আশা করছি এই এমকেএস এর ধরেন এখন বর্তমানে ব্যাট পুরো পুরো একদম ব্যাটের প্রোডাকশনটা খুবই ভালোভাবে শুরু হয়েছে। আমাদের ফুল রেঞ্জ ব্যাট আমরা ব্যাগ আর থাই প্যাডও শুরু হয়েছে, আর বাকি হচ্ছে জুতা, তারপরে বল, বাকিগুলো ওরা প্রোডাকশন শুরু করবে। তো আমরা আশা করি নেক্সট দুই তিন মাসের মধ্যে এমকেএস এর ফুল প্রোডাক্টটা পেয়ে যাব। তারপরে ভবিষ্যতে হচ্ছে ওদের প্ল্যান আছে বাকি স্পোর্টস এর প্রোডাকশনে যাওয়া, কিন্তু বর্তমানে হচ্ছে আমরা ফোকাস করতেছি ক্রিকেটের উপরেই। তো আমি এটাই আশা করব সিলেট সিলেট বিভাগের পক্ষ থেকে যে সবাই আমাদের সাহায্য করুন। আর স্পেশালি আমরা হচ্ছি সিলেটের একমাত্র অথরাইজড ডিলার, তো আমরা সিলেটের যে কোনো জায়গায় আমরা রিটেল অথবা পাইকারি আমরা রপ্তানি করতে পারবো সিলেটের যে কোনো জায়গায়। তো কারো যদি কোনো ধরনের ইনকোয়ারি থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আর সবাই দোয়া করবেন প্লিজ। আমরা এটা খুব আশা নিয়ে, আমি খুব আশা নিয়ে এটা করতেছি, আর আশা করছি যেন সবার সহযোগিতা। আর ভবিষ্যতে ইনশাআল্লাহ ধরেন আমাদের এমকেএস এর ওন ব্র্যান্ডের টুর্নামেন্ট চালু করব। আমরা যদি সিলেটের ডিভিশনগুলা আছে যে ধরেন অথবা সুনামগঞ্জ, মৌলভীবাজার, তারপরে হবিগঞ্জের ডিভিশনগুলো আমরা স্পন্সর করার চেষ্টা করব আস্তে আস্তে। এগুলা কথা চলতেছে। তো আশা করি সবার সহযোগিতা পাইলে আমরা অনেক দূর আগায় যাব এবং সিলেটে ক্রিকেটকে আমরা আরো ভালোভাবে প্রতিষ্ঠা করতে পারবো।
সিম্পল আইটেম গুলো আছে সেটিও কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি। আহ এখানে কিন্তু শুধুমাত্র যে ক্রিকেটের যে সরঞ্জাম সেগুলো নয়, ক্রিকেটের সরঞ্জাম ছাড়াও কিন্তু এখানে বেশ কিছু অন্যান্য যে স্পোর্টস গুলো আছে সেগুলোর যে প্রয়োজনীয় গিয়ার্স আছে সেগুলো পাওয়া যাচ্ছে। আমার ঠিক চোখের সামনেই আমি ফুটবল গুলো দেখতে পাচ্ছি। পাশাপাশি একদম কর্নারে যে বলটি রাখা আছে সেটি প্রচলিত ফুটবল খেলার জন্য সবচেয়ে প্রচলিত যে ফুটবলটি আছে সেটি পাওয়া যাচ্ছে। পাশাপাশি কিছু স্পেশালাইজড বলও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি বাস্কেটবল খেলার জন্য যে বলগুলো আছে এনবিএ এর সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং নিচে যে র্যাকটি আছে সেই র্যাকে আমরা দেখতে পাচ্ছি ব্যাডমিন্টন খেলার জন্য যে সবচেয়ে প্রয়োজনীয় যে ফ্লাওয়ার গুলো আছে সেগুলো কিন্তু এখানে পাওয়া যাবে। এবং এই সামনে শীত চলে আসছে এবং শীতে কিন্তু প্রচুর পরিমাণ মানুষজন সিলেটে যারা আছেন তারা কিন্তু খেলাধুলা করে থাকেন, ব্যাডমিন্টন খেলে থাকেন এবং তাদের জন্য শাটলারদের জন্য আসলে এই ফ্লাওয়ার জিনিসটি খুবই প্রয়োজনীয়। এখানে সবকিছু পাওয়া যাবে। পাশাপাশি আহ ইদানিং টেপ টেনিস ক্রিকেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টেপ বল সেটাও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি পাওয়া যাবে। পাশাপাশি স্পোর্টসের যে গিয়ার্স গুলো আছে সেগুলো এখানে পাওয়া যাবে। আমরা একটু যারা রিলেটেড আছেন তাদের কারোর সাথে একটু কথা বলে জানবো এবং এখানে কিন্তু দোয়া পড়া হচ্ছে। পাশাপাশি একটু শুনে নেওয়ার চেষ্টা করবো যে আসলে ঠিক কি ধরনের গিয়ার্স আছে এখানে। সামনে তো শীত আসছে, শীতে তো অনেক সময় ব্যাডমিন্টন খেলার জন্য ঠিক কি দামের মধ্যে আসলে মানুষজন কালেক্ট করতে পারবেন,
আসলে এখানে রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাডমিন্টন খেলার সব ধরনের ব্যাট পাওয়া যাবে। ইউনেক্স বলেন, আপনার ইউএমএস বলেন, তারপর হচ্ছে আপনার যত ধরনের ব্যাট আছে কোয়ালিটিফুল সব ব্যাটই পাওয়া যাবে, রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাবে। একদম দুই হাজার টাকাতে শুরু করে একদম বিশ হাজারের মধ্যে পাওয়া যাবে। জি ইনশাল্লাহ। আর আর হচ্ছে আপনার যে সব ধরনের যে আপনার যে ক্রিকেটের যে জুতা থেকে শুরু করে মানে ক্রিকেটের যত সরঞ্জাম আছে প্রত্যেকটা স্পোর্টসেরই সরঞ্জাম সহ সবকিছু এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ। অবশ্যই সবার সবার আমন্ত্রিতই থাকবে, অবশ্যই আমরা সবার দৃষ্টি আকর্ষণ করব। সিলেটের মধ্যে যেহেতু এমকেএস এখানে আসছে, একটা ব্র্যান্ডের একটা ইয়ে, অবশ্যই আপনারা সবাই আমন্ত্রিত। আপনাদের আশা আমরা প্রত্যাশাই করতেছি আপনারা সবাই এখানে আসবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
থেকে কোনো অফার থাকবে কিনা এক সপ্তাহ দশ দিনের জন্য বা স্টুডেন্টদের জন্য?
এখনো এটা মানে কোম্পানি থেকে এখনো আমার এটা পাওয়া যায় নাই, কিন্তু আশা করি যে সামনের দিকে দেখা যাক কি হয়। কোম্পানি যেটাই মানে অফার করবে অবশ্যই আমরা এটা করে তুলবো।